আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করছি পাঁঠার মাংসের ঝোল। আমি এখানে পাঁচশো গ্রাম পাঁঠার মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ম্যারিনেট করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজের কুচো, দিলাম দেড় চামচ মতো আদা বাটা, দেড় চামচ মতো রসুন বাটা, এক চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো, দেড় চামচ দিলাম হলুদ গুঁড়ো আর দেড় চামচ দিলাম শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পাঁচ চামচ মতো দিলাম সর্ষের তেল, ছ সাতটা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন আমি মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রাখছি। এক ঘন্টা পর আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে ছ পিস আলু দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো আলুর পরিমাণটা দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আলুটা নেড়েচে লালচে করে ভেজে নেব। আলুগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এখন মাংসটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সাত আট মিনিট মতো হতে দেব। সাত আট মিনিট মতো হয়ে গেছে, মাংস থেকে বেশ কিছুটা জল ছেড়েছে। নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে সাত আট মিনিট মতো হতে দিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো মাংসর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে দশ মিনিট মতো হতে দেব। দশ বারো মিনিট মতো হয়ে গেছে। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। মাংসটা এখানে সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েই গেছে, খুব বেশি জল দিতে লাগবে না। ওপর থেকে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট পনেরো মতো হতে দেব। পনেরো মিনিট মতো হয়ে গেছে। মাংস আলু সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে পাঁঠার মাংস রান্না করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে।